আজ শনিবার আঠারোই ফাল্গুন দু সালের দোসরা মার্চ বৃশ্বিক রাশি লগ্ন স্করপিয়ন সাইন জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র ওম নীলাঞ্জন চয় প্রাক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়ায়া গর্ভ সম্ভুতং তং নমামি শনিশরম এটি সন্ধ্যেবেলার সময় একশো আটবার জপ করুন না পারলে অন্তত একুশবার জপ করবেন আজ আপনারা অবশ্যই বেগুন সরিষার তেল যেন খাবেন না লবণ বেগুন সরিষার তেল এবং লোহার কোনো জিনিস আজ ক্রয় করা থেকে বিরত থাকুন দু সালের মার্চ মাস শুরু হয়ে গেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস কারণ এ মাসেই কিন্তু সূর্য এবং রাহুর মিলন ঘটবে অর্থাৎ গ্রহণ দোষ তৈরি হতে চলেছে আপনাদের রাশির ক্ষেত্রে এছাড়া মঙ্গল শনির সংযোগের কারণে দঙ্গল ইতিও তৈরি হবে এই বিষয়েও আপনাদেরকে একটু সাবধান থাকার প্রয়োজন আছে অলরেডি কিন্তু মান্থলি রাশিফল চ্যানেলে আপলোড করা হয়েছে আপনাদের রাশির ক্ষেত্রে কেমন কাটবে মার্চ মাস সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেবো ভাগ্যমিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে আজ শুভ সংখ্যা থাকছে আপনাদের দুই শুভ রং থাকবে সাদা দেখুন আজ কাইক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজেই আপনারা অনুভব করবেন দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকেও মুক্তি পাবেন পরিত্রাণ পাবেন অবসর জীবনযাপনের আনন্দ উপভোগ করতে চলেছেন আজ নতুন নতুন অর্থনৈতিক স্কিমে আপনারা অর্থ বিনিয়োগ করতেই পারেন নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ বস কলিকদের সাথে ভাব ভালোবাসা বাড়বে কর্মে গতি অনুভব করবেন নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন সমাজসেবা দান ধ্যান ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন শিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন আজ আপনাদের উচিত ভালোবাসার মানুষের সাথে কোথাও একটা ছুটি কাটাতে যাওয়া সেখানে আপনাদের মধ্যে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে যারা খুব ব্যস্ততার মধ্য দিয়ে সময় কাটাচ্ছিলেন আজ নিজের জন্য অবসরকালীন সময় পেয়ে যাবেন সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করুন আগেও কিন্তু বলেছি আজ আপনারা অবশ্যই মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে কিছু সময় কিন্তু আপনারা ব্যয় করতেই পারেন নতুন প্রকল্প পরিকল্পনা সম্পর্কে পিতামাতার বিশ্বাস অর্জনের জন্য দিনটি অত্যন্ত শুভ